কিন ব্রিজরে কেন্দ্র করিয়া একটার আশেপাশে একটা সুন্দর বাজার ব্যবস্থা গড়িয়া উঠছে। আমি যে জায়গাটাত উবাই রইছি, ই জায়গাত আমার আশেপাশে অনেক সুন্দর কিছু জিনিসপত্রের দোকান আছে, যেমন ফাটা, শিল, বাঁশর এবং বেতর তৈরি বিভিন্ন জিনিসপত্র, ঝুড়ি, হাত পাখা, এছাড়াও মাটির বিভিন্ন জিনিসপত্র ই জায়গার মাঝে আইলে আপনারা পাইবা। সিলেটও বিশেষ করিয়া পূজার সময় বিভিন্ন পূজার যে মাটির জিনিসপত্রগুলা লাগে বা পূজার সময় যে মাটির প্রতিমাগুলা বানানি হইয়া থাকে, এগুলারও দোকান বয় বিভিন্ন সময়ে সময়ে। আপনার এই ব্যবসাটা কত বছরর?
এটা আমার বাবা ব্যবসা করছে আরও মনে করিলেন 60 বছর আগ থেকে। এরপরে আমরা করলাম আরও মনে করিলেন এক 25 বছর ধরে। পড়ালেখাত আছলাম, পড়ালেখা ছাড়ি এই ব্যবসা ঢুকছি।
আপনারার এই ব্যবসাটারে ধরিয়া রাখার ইচ্ছা আছে নিশ্চয়ই পরবর্তী প্রজন্ম তারও?
ইচ্ছা আছে, তবে আমরা মনে করিলেন আর্থিক সমস্যা, যার কারণে আমরা একটা আনলে আর একটা আনতাম পারি না। আর যে মালের চাহিদা, এই চাহিদাটা পূরণ করতাম পারি না, যে মাল বানাইয়া এটা বেচতাম পারি না, এই দামে কাভার হয় না।
ভাই, আমি দেখলাম যে আপনার দোকানো বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আর কি যে জিনিসপত্রগুলা, ওগুলা আছে। আপনারা দেখলাম যে ঝুড়ি আছে, পাখির খাঁচা আছে, আবার এদিকে ছাটিও দেখলাম, এদিকে কিছু আবার লোহা মাটির জিনিসপত্র সবও আছে আপনার দোকানো দেখলাম, শীতল পাটিও আছে। তো এই দোকানটা তো আপনার?
জি।
কত বছর ধরে ব্যবসা কররা?
আমি 17-18 বছর।
এগুলা বড় বড় দোকানো গেলেও দেখা যায় যে অনেক দাম দিয়া মানুষরা কিনের। তো আপনারার এই জায়গাত কিতা দামর কোনো ডিফারেন্স আছে নি এই সমস্ত দোকান থাকিয়া, যে ইনো আইলে কম দামে পাওয়া যাইব বা আপনার কাছে কালেকশনও বেশি, এরকম কিছু?
মূলত আসলে আমরা তো কুমার পর্যায়ে আনি মালামালগুলা পূর্বে থেকে, বা পূর্বেও যারা ব্যবসায়ী ছিল এরা মূলত মূল জায়গা থেকে আনতো, ওই অনুসারে এখানে আপনার একটু রেটটা কম থাকে। আর এখন তো, আগে তো মানুষ মাটির জিনিস ব্যবহার করতো, মাঝখানে তো এখন মানুষ সিলভারের বা অন্যান্য সামগ্রী বাইরিয়া এই জিনিসটা বিলুপ্ত হয়ে গেছে। এখন আবার পুনরায় মানে এই জিনিসটা মানুষ ব্যবহার করতে আগ্রহী তো হইতেছে। এখন মানুষ যারা কুমার পর্যায়ে আছে এরা উন্নত করে বাইর করতেছে এখন।
দর্শক, আমরা ইনো দেখলাম যে শিল এবং পাটা, শুদ্ধ ভাষায় যেগুলারে শিল ফাটা কওয়া হয়, কিন্তু সিলেটের ভাষায় অ্যাকচুয়ালি এগুলারে কওয়া হয় ফাটা এবং ফুতাইল। তো আমরা ইনোর একজন স্থানীয় ব্যবসায়ীর লগে মাতমু যে এগুলা নিয়া ব্যবসা করিয়া থাকইন। তো এগুলা আপনার কতদিনের ব্যবসা আর কাঁচামাল বা জিনিস আপনারা কিলা বানাইন, কই থাকি আয়?
এটা আমরা আনি কানাইঘাট মুলাগুল তনে আপনার। কানাইঘাট তনে ইঞ্জিন নৌকা আরো 7 মাইল যাওয়া লাগে মুলাগুল। ও পাথর এগুলা কাটিয়া আনি আপনার। এগুলা কাটিয়া আনার পরে আবার আমরা অনো আনি, আবার আরেক আরা কাটাই আমরা। এগুলা অরিজিনাল শিল পাথরের পাটা আপনার। এগুলা যায় ভিন্ন ভিন্ন জায়গাত যায়, লন্ডন, বিদেশ, আমেরিকাতও যায়, ওই যে 12 ইঞ্চি, 10 ইঞ্চি পাটা আর কি। খালি পাথর হইলে হয় না, পাথরের মাঝে বাদ বালু আছে আর কি। একটা আছে বালুক আর একটা আছে বালু আর কি।
আপনার অনো আমরা দেখলাম যে মাটির চাক্কার লাখান কিছু জিনিস আছে, আমি যদি ভুল না কইয়া থাকি এগুলারে শিকড় কইয়া থাকইন।
এটা চিকন মাটি, ও যারা গর্ভ মহিলা যারা, ও হেরা আকি খায়, কারণ এটা একটা খাইতে মজা আপনার। এটা ওই যে চিকনা মাটি, এটার লগে তো লবণ পানি, ওই যে তেতইর পানি টেঙ্গা দেওয়া হয়, ওইটা খাইলে একটা টকর মতো লাগে আর কি, ওই এই জন্যে নেয় তারা খায় আপনার। এটা আনি আমরা লালা বাজার তন, গোলা বাজার তন, পাহাড়ি এলাকার তন আনি।
দাম কিলা এগুলার?
এগুলা লওয়া পড়ি যায় এখন আপনার 100 টাকা, 120 টাকা কেজি। বিক্রি হয় আমরা 150-200 টাকা বেচি।
চাঁদনীঘাটর সিঁড়ি, আলী আমজাদর গড়ি, জিতু মিয়ার বাড়ি আর বঙ্কু বাবুর দাড়ি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিলেটর জনপ্রিয় একটা প্রবাদ অইলো ই প্রবাদটা। আর আমি এখন উবা আছি সিলেটর কিন ব্রিজর পাশে জনপ্রিয় স্থাপনা আলী আমজাদর গড়ির সামনে। সিলেটর কুলাউড়ার পৃথিম পাশার জমিদার আলী আহমদ খান তানর ফুয়া আলী আমজাদর নাম অনুসারে ই গড়িটার নামকরণ করছইন আলী আমজাদের গড়ি। তাইনউ ই গড়িটা বানাইছইন। সুউচ্চ গম্বুজ আকৃতির ই গড়িটা ঢেউটিন দিয়া বানানি অইছিল। পরবর্তীতে বিভিন্ন সময় গড়িটা নষ্ট অই গেলেও স্থানীয় প্রচেষ্টা, সরকারি প্রচেষ্টা এবং বিভিন্ন কোম্পানির সাহায্যে ই গড়িটা পুনরায় মেরামত করা অইছে। সবশেষ গড়িটার মেরামত অইছিল 2011 সালে। এরপর থাকিও প্রতি ঘন্টায় গড়ির পাশে দাঁড়াইলে গড়ির ঘন্টার আওয়াজটা শোনা যায়। সিলেটর মানুষের ঘুম ভাঙে কইতে পারইন পাখির কিচিরমিচির আর আলী আমজাদের ই গড়ির ঘন্টা শুনিয়া।